নমস্কার। আর্থিক ভাবের এই সিরিজে দ্বিতীয় এবং দ্বাদশ ভাবের সংযোগ কি ধরনের বিষয় দিতে পারে বা কি কি বিষয় খেয়াল রাখতে হয়, কি কি ধরনের প্রফেশন, সেগুলো নিয়ে একটু আজকে আলোচনা করব। দ্বিতীয় ভাব বা আর্থিক ভাব, আর্থিক ভাবের থেকে দ্বাদশ ভাব, একাদশ ভাব, সেই জন্য দ্বাদশ ভাব ক্ষয়ক্ষতির বিষয় হলেও দ্বাদশ ভাব কিন্তু আর্থিক দিকের উন্নতির জন্য খুব সহায়ক। অদ্ভুত ব্যাপার, অবাক করা বিষয়, কিভাবে সেটা জানতে হবে, সেটা জানতে পারলেই খুব ভালো বিষয়। দ্বিতীয় ভাবের সাবলর্ড বা দ্বিতীয় ভাবের অধিপতি যদি দ্বাদশে থাকে তাহলে বা দ্বাদশকে যদি নির্দেশ করে তাহলে হ্যাঁ, টাকা পয়সা অনেক খরচ হয়, কিন্তু সেই খরচকে নিবেশ বা ইনভেস্টমেন্ট তাতে পরিবর্তন করতে হয় বা কনভার্ট করতে হয়। অর্থাৎ যে টাকা আমি খরচ করছি সেই টাকাটাকেই খরচ করব, কিন্তু সেটা একটা নিবেশ স্বরূপ খরচ করব, অর্থাৎ ইনভেস্টমেন্টের রূপ। অর্থাৎ কাউকে যদি দিতে হয় তো দেব, কাউকে যদি হেল্প করতে হয় হেল্প করব। এবারে তাকে বলবো তুই বিজনেসটাকে গ্রো কর, তোকে কিছু টাকা দিলাম, সেই টাকা থেকে আমাকে আস্তে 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 কিছু শোধ করে দিবি। তো সেই জন্য আগেকার দিনে যে সুদের পরম্পরা যে শুরু হয়েছিল সেটা এই কম্বিনেশন থেকে হয়েছিল, এই দ্বিতীয় দ্বাদশের কম্বিনেশন থেকে। অর্থাৎ যেটা আমি খরচ করছি এই মুহূর্তে সেটা আমি ইউটিলাইজ করলাম না, ঠিক আছে, কিন্তু সেই টাকাটা আমার যাতে দ্বিগুণ হয়ে ফিরে আসে বা কিছু বর্ধিত রূপে ফিরে আসে সেটার জন্যই আমি ওটা ইনভেস্ট করলাম। সেই জন্য দ্বিতীয়ভাবে সাবলর্ড যদি দ্বাদশকে নির্দেশ করে তাহলে প্রথম যে দিকটা খেয়াল রাখতে হয় সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। সেই জন্য দ্বিতীয়ভাবে সাবলর্ড যদি দ্বাদশে থাকে তাহলে প্রথম যে ইনকামটা আসে সেই ইনকামটা, অর্থাৎ যে কোনো প্রফেশনে যদি থাকে, এবার কী কী ধরনের প্রফেশন কাজ লাগবে সেটা বলছি একটু পরে, কিন্তু যে প্রফেশন থেকে আমার আর্নিং আসবে সেই প্রফেশনের থেকে সেই আর্নিংটাই এলো, সেই আর্নিংটাই আমাকে প্রথম যেটা এলো সেটাকেই আমাকে কোথাও ইনভেস্ট করতে হবে। তাহলে কি হয়, অবান্তর খরচ হয় না। অনেক সময় কি হয়, টাকা পয়সার অপচয় হতে পারে, আর্থিক অপচয়ের একটা কানেকশন থাকে। যদিও এটা দ্বিতীয় ভাব থেকে একাদশ, আর্থিক দিকটা দেয়, উপার্জনও দেবে, কিন্তু খরচও ততোধিকভাবে দেয়। কারণ হচ্ছে দ্বাদশ ভাব স্বাভাবিকভাবেই হচ্ছে গিয়ে খরচের ভাব, ব্যয়ের ভাব, এবং ইনভেস্টমেন্টের ভাব। এই দ্বাদশ ভাব আবার বিভিন্ন বিষয়কে কানেক্ট করে। কি কি বিষয়? যেমন দ্বাদশ ভাব যদি দ্বিতীয়ভাবে সাবলর্ড বা দ্বিতীয় ভাবের অধিপতি যদি দ্বাদশ ভাবকে নির্দেশ করে বা দ্বাদশ ভাবে থাকে, তাহলে রোগ জ্বালা, মেডিকেল বা মেডিসিনস বা মেডিকেল সংক্রান্ত যাবতীয় যে কোনো প্রফেশনের জন্য খুব ভালো। কারণ সপ্তমে ষষ্ঠ, সপ্তমে ষষ্ঠ যেহেতু, এবং যদি দ্বাদশভাবে দ্বিতীয় গ্রহ থাকে তাহলে স্বাভাবিকভাবেই সে ষষ্ঠভাবে একটা দৃষ্টিপাত করবে। এবার স্বাভাবিকভাবে যখন দৃষ্টিপাত করবে তখন সেই ষষ্ঠভাবে কানেকশন মানে হচ্ছে সপ্তমের দ্বাদশ, এবং সপ্তমের ক্ষেত্রেও সেটা 6 12 একটা কানেকশন তৈরি করে। তার মানে সপ্তমের জন্য সেখানে রোগ জ্বালা বা ঋণ বা রিপুর একটা কম্বিনেশন তৈরি করে দেবে। সেই জন্য ইনভেস্টমেন্ট ব্যাংকিং বা যেটা অ্যাসাইলাম টাইপের কোনো ইয়ে থাকলে জেল, সেগুলো থেকে উপার্জন, হসপিটালে কোনো কাজ করলে এবং মেডিকেল সংক্রান্ত যে কোনো প্রফেশনের জন্য দুর্দান্ত। দ্বাদশ ভাব বৈদেশিক বিষয়ের জন্য খুব ভালো, অর্থাৎ বিদেশি কোনো বিষয় থেকে যদি কাজ করা যায়, সেটা ফরেন সার্ভিসেস হতে পারে, ফরেন কোম্পানি হতে পারে, ফরেন ল্যাঙ্গুয়েজ হতে পারে, ফরেন কনসেপ্ট হতে পারে, ফরেন ইনস্ট্রুমেন্ট বাজানো হতে পারে, ফরেন মিউজিক হতে পারে। অর্থাৎ ফরেন বলতে কি? ফরেন বলতে অনেক সময় এখানে মানে অ্যাস্ট্রোলজিক্যালি সেরকম ফরেন বলে কোনো সাবজেক্ট বিষয় হয় না। ব্যাপারটা হচ্ছে যেটা আমার কালচার নয় বা আমি যেটা ছোটবেলা থেকে জানিনি, শিখিনি, শুনিনি, সেরকম বিষয়, মানে অন্যের। এবারে আমাদের দেশ এত বড় দেশ, হ্যাঁ, সেখানে হিমাচলে যারা থাকে তাদের কালচার, তাদের ল্যাঙ্গুয়েজ, আর কেরালায় যারা থাকে তাদের কালচার, তাদের ল্যাঙ্গুয়েজ, তাদের খাওয়া দাওয়া, তাদের সেখানকার জলবায়ু অনেকটাই আলাদা। এবার এই যে ডিফারেন্সটা, এটা হচ্ছে যারা কেরালা থাকে তাদের জন্য হিমাচলটা একটা প্রায় সম্পূর্ণ আননোন জায়গা, হিমাচলে যে থাকে তার জন্য কেরালা একটা সম্পূর্ণ আননোন। এবার এই হিমাচলে যে থাকে সেই হিমাচলি সঙ্গীতটাকে না শিখে কেরালার বা কর্ণাটকি মিউজিক নিয়ে যদি পড়াশোনা করে বা কাজকর্ম করে, সেটাও তার জন্য উপার্জনের একটা ভালো রাস্তা করবে। বা সে যদি সেখানে গিয়ে কোনো কাজ করে, তাহলে সে হয়তো সেখানকার কোনো হসপিটালে গিয়ে কাজ করছে, তাহলে তার জন্য ভীষণ ভালো। ঠিক সেরকম সে যদি বিদেশেও গিয়ে কাজ করে তাহলে সেটা তার জন্য ভালো। তার মানে দ্বাদশ ভাব সম্পর্কিত, দ্বাদশ ভাব হচ্ছে আননোন কিছু বিষয়, মানে যেটা আমার থেকে অজানা। দ্বাদশ ভাব হচ্ছে আমার থেকে অজানা। যেমন আমি অষ্টম ভাবের কানেকশনে বলেছিলাম আপনাদের যে অষ্টম ভাব হচ্ছে যে বিষয়টা আমি লুকিয়ে রাখি, অন্যের কাছ থেকে লুকিয়ে রাখা হয়, সেটা হচ্ছে অষ্টম ভাব, গোপন রাখা, গোপন স্থান। কিন্তু দ্বাদশ ভাব হচ্ছে আমার থেকে যেটা গোপন বা আমার যেটা জানা নেই, অজানা বিষয়। তো সেই জন্য অজানা বিষয় সম্পর্কে যদি কোনো প্রফেশন থাকে সেটাও ভালো। সেই জন্য রিসার্চ ওরিয়েন্টেড কোনো বিষয়ের সঙ্গে, মানে যেটা নতুন নতুন R&D যেটাকে বলে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, সেরকম জায়গায় কোনো কাজের জন্য খুব ভালো। দ্বাদশ ভাব হচ্ছে স্বাভাবিকভাবে মীন রাশি এবং বৃহস্পতি ঘর, সেখানে শুক্র উচ্চস্থ। সেই জন্য দ্বাদশ ভাবের কম্বিনেশনে নতুন নতুন কোনো প্রজেক্ট বা নতুন নতুন কোনো বিষয় যেটা আমাদের সুখ সুবিধা আরামকে একটু মানে ভালো মতো রাখতে সাহায্য করে, লাইফস্টাইলকে একটু বেটার করে, সেগুলো ধরনের কাজেও ভালো হয়। এবারে শুক্রের প্রভাব যদি থাকে সেখানে, যদি রাহুর প্রভাব থাকে তাহলে গ্যাজেট বা ফরেন রিলেটেড বিষয়, চন্দ্রের প্রভাব থাকলে জল সংক্রান্ত বিষয়ে কাজ করা ভালো। কেননা দ্বাদশ ভাব হচ্ছে সমুদ্র, মীন রাশি, এবং জলের সম্পর্কিত যা কিছু, সেই জন্য ভয়েজ বা সি বা ওশেন রিলেটেড কোনো বা মাছ রিলেটেড, সেখানেও বিজনেস করলে বা সেসব বিষয়টাও ভালো হয়। তো দ্বাদশ ভাবের কম্বিনেশনটাকে দ্বিতীয় ভাবের ইয়েতে খুব ভালো মতো বুঝে নিয়ে করতে হয়। সেই জন্য দ্বিতীয় ভাবে সাবলর্ড বা দ্বাদশ ভাবের কম্বিনেশন, যখন দ্বিতীয় সঙ্গে দ্বাদশের যে কম্বিনেশন যেটা তৈরি হয়, তাতে বিদেশে থাকা বা বিদেশি বিষয় থেকে উপার্জন করা এবং ফিনান্সিয়াল ম্যাটারেও, ইনভেস্টমেন্ট ম্যাটারেও বা লোন সেগমেন্টেও কাজ করা যেতে পারে। কারণ হচ্ছে ওই যে 6-12, তো অন্যের 6-12 কম্বিনেশন মানে অন্যের সেটা অন্যের জন্য একটা ঋণ রিপুর জায়গা। তো যেটা বললাম অসুস্থতার একটা ঘর হলো। এছাড়া লিগ্যাল সিস্টেমের জন্য অনেক সময় কাজে লাগে, যেমন কর্পোরেট ল বা বিদেশি আইন, হ্যাঁ, যেখানে অন্য কোনো দেশে যাচ্ছে, অন্য কোনো দেশের কোনো আইন সংক্রান্ত বিষয় বা অন্য কোনো দেশ থেকে কোনো ইনভেস্টমেন্ট আসছে আমাদের দেশে, সেখানে কি কি ধরনের কাগজপত্র লাগতে পারে, সেখানে কি কি বিষয়ে কাজে লাগতে পারে, বা কি কি ধরনের কোনো ফরেন কোম্পানি এখানে ইনভেস্ট করবে না করবে, বা ফরেন কোম্পানির সঙ্গে কোলাবরেট করা, ইন্স্যুরেন্স কোম্পানি যেমন বিভিন্ন ইন্স্যুরেন্স, ন্যাচারাল general insurance, life insurance অনেক সময় কোলাবরেট করে তো বিদেশি কোম্পানির সঙ্গে, তো সেই কোলাবোরেশনগুলো কীভাবে কাজ করবে না করবে সেইগুলো দেখাশোনা করাটা কিন্তু এটা দ্বিতীয় দ্বাদশের কম্বিনেশনটা খুব ভালো হয়, অ্যানালিসিসের কাজ আর কি, সেগুলো খুব ভালো হয়। তো এই বিষয়ে মানে ফরেন যেমন ফরেন্সিক বিষয় যেমন, তাছাড়া ফোরেক্স একটা ম্যাটার হয়, সেগুলো কিন্তু দ্বিতীয় দ্বাদশের কানেকশনে খুব ভালো ইয়ে দেয়। ফোরেক্স নিয়ে যদি কেউ কাজ করে সেটাও খুব ভালো। তো দ্বিতীয় দ্বাদশ আর দ্বিতীয় অষ্টমে অনেক স্কোপ থাকে, বিভিন্ন স্কোপে কিন্তু কাজ করা যেতে পারে। দ্বিতীয় দ্বাদশে কিন্তু রিসার্চের কাজটা কিন্তু ভালো হয়। তো সেই জন্য দ্বিতীয় দ্বাদশের কম্বিনেশন যদি থাকে, কি ধরনের কম্বিনেশন আছে সেটা দেখে নিয়ে, কি ধরনের কম্বিনেশন আছে, কোন কোন গ্রহ আছে বা অন্যান্য আনুষঙ্গিক কোনো গ্রহের সাপোর্ট আছে কিনা, দশা কেমন চলছে সেই অনুযায়ী, বা যখন ক্যারিয়ারটা হবে সেই সময় কিরকম দশা চলবে সেই অনুযায়ী প্ল্যান করলেও সুন্দর চলে, খুব সুন্দর, খুবই ভালো কাজ দেয়। কিন্তু প্ল্যানিং না করলে, ঠিকঠাকভাবে অ্যাওয়্যার না হয়ে থাকলে কিন্তু এই দ্বিতীয় দ্বাদশের কম্বিনেশনে কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতিও প্রচুর হতে পারে। সেই জন্য দ্বিতীয় দ্বাদশের কম্বিনেশনে রেমেডি বিষয় একটা জিনিস হচ্ছে খুব সতর্ক থাকতে হয়, নিজের প্ল্যানিংটাকে ফুল প্রুফ রাখতে হয়, না হলে খুব অসুবিধা হয়। মানে দ্বাদশগত বিষয় যদি প্ল্যানিং না থাকে তাহলে আর্থিক দিক দিয়ে কী হয়, অধিকাংশটাই ইনভেস্ট হয়, আর্নিংয়ের জায়গাটা তৈরি হয় না। সেই জন্য অবস্থা বুঝে ঠিক সেরকমভাবে প্ল্যানিং করে চলতে হয়, তাহলে অনেকটা কাজ দেয়।
তো দ্বিতীয় ভাবের দ্বাদশ ভাবের কম্বিনেশনটা কীভাবে ছকে আছে সেটা দেখে নেবেন, বুঝে নেবেন, সেই মতো প্ল্যানিং করবেন, করলেই বম বম, খুব কোনো অসুবিধা নেই। আর এইভাবেই সঙ্গে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, ভালো লাগলো, খারাপ লাগলো, খারাপ লাগলো সেটা জানাবেন। আমার ভুল ত্রুটিগুলো আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো ডেভেলপমেন্টের দরকার হয় সেটাও নিশ্চয়ই মনোযোগ দেবো। আর আপনাদের কী কী বিষয় জানার থাকবে বা কী কী বিষয় জানার ইচ্ছে থাকলো অবশ্যই জানাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।